ইসলামের জন্মটাই মুনাফিকি দিয়ে। যাদের জন্মটা মুনাফিকদের দিয়ে, তাদের সাথে যারা ঐক্যের স্বপ্ন দেখে, আমাদেরও সন্দেহ হয় তাদেরও মুনাফিকি চরিত্র আছে কিনা।
জামাত ইসলাম ক্ষমতায় যাক, এটা আমি কখনো চাই না। কেন জানেন? এর পেছনে মৌলিক যে কারণ সেটা হলো, যদি তারা ক্ষমতায় যায়, মানুষ যে ইসলামটা দেখবে ওটা আসল ইসলাম নয়। তারা যে বেইনসাফির এবং রক্তপাতের, ইসলাম নিধনের যে একটা ত্রাসী একটা রাষ্ট্র দেখাবে এবং ত্রাসী একটা অবস্থান দেখাবে, ওটা তো আসলে ইসলাম না। যখন জামাত ইসলাম ক্ষমতায় যাবে, মানুষ মনে করবে ইসলাম ক্ষমতায় গিয়েছে, এবং তাদের বাস্তবতা, রূপরেখা এবং তাদের ভয়ঙ্কর রীতিগুলো দেখে মানুষ মনে করবে যে ইসলামের রূপটাই এমনই। ভবিষ্যতে বাংলাদেশে আর কখনো খেলাফতে ইসলামী বা ইমারতে ইসলামের যে স্বপ্নটা, এটা অন্তত দুইশো বছর আরো পিছিয়ে যাবে।
একটি গভীর পর্যালোচনার জন্য আপনাকে স্বাগত। বাংলাদেশের রাজনীতির মাঠে জোট ভাঙার গড়ার খেলা তো নতুন কিছু না, কিন্তু ইয়ে জামায়াত আর চরমোনাইয়ের এই সাম্প্রতিক বিবাদটা বেশ অন্যরকম লাগছে।
হুম।
এই জোটটাকে অনেকেই ইসলামপন্থী রাজনীতির মাঠে একটা নতুন আর বেশ শক্তিশালী সমীকরণ হিসেবে দেখছিলেন।
দেখছিলেন, ঠিক।
কিন্তু আমাদের হাতে যে লেখাগুলো এসেছে সেগুলো পড়লে মনে হয় যেন একটা থ্রিলার সিনেমার স্ক্রিপ্ট হঠাৎ মাঝপথে এসে খেই হারিয়ে ফেলছে।
খেই হারিয়ে ফেলছে শব্দটা দারুণ ব্যবহার করলেন, কারণ পরিস্থিতিটা ঠিক তাই।
তাই না?
সূত্রগুলো বলছে যে জোটকে ঘিরে এত আশা তৈরি হয়েছিল, তার ভেতরে হঠাৎ করে মানে পুরনো অবিশ্বাস আর কাদা ছোড়াছড়ি এমনভাবে শুরু হয়েছে যে জোটের ভবিষ্যৎই এখন প্রশ্নের মুখে।
হুম।
বিশেষ করে চরমোনাইয়ের একটা নির্দিষ্ট অংশ জামায়াতের বিরুদ্ধে রীতিমতো প্রচারণায় নেমেছে।
আর এখানেই আমাদের আজকের আলোচনার মূল ফোকাস। আমাদের হাতে কিছু বিশ্লেষণমূলক লেখা আছে, কিছু সামাজিক মাধ্যমের পোস্টও আছে।
আচ্ছা।
এগুলো ঘেটেই আমরা বোঝার চেষ্টা করব আসলে এই ঝড়ের উৎসটা কোথায়, কারা কলকাঠি নাড়ছে আর কেনই বা নাড়ছে।
এবং সবচেয়ে বড় প্রশ্ন হল, এই অভ্যন্তরীণ গৃহযুদ্ধের শেষটা কোথায়?
একদম। চলুন এই বিষয়টা একটু তলিয়ে দেখা যাক। তাহলে শুরুতেই বর্তমান পরিস্থিতিটা নিয়ে কথা বলি। সূত্রগুলো যা বলছে, ব্যাপারটা এমন না যে ধীরে ধীরে সম্পর্কের অবনতি হয়েছে।
না না, একদমই না।
বরং হঠাৎ করেই যেন আগ্নেয়গিরির মতো পুরনো অসন্তোষ মানে লাভা আকারে বেরিয়ে আসছে।
ঠিক। চরমোনাইয়ের পক্ষ থেকে জামায়াতের বিরুদ্ধে সেই পুরনো অসত্য প্রোপাগান্ডা আবার নতুন করে ছড়ানো হচ্ছে।
আর কিছু লেখায় তো বেশ কড়া ভাষা ব্যবহার করা হয়েছে। বলা হচ্ছে এর মাধ্যমে নাকি চরমোনাইয়ের ভয়ানক রূপ আর ভণ্ডামি প্রকাশ পাচ্ছে।
হ্যাঁ, এবং এই পরিস্থিতি জোটের সমর্থকদের মধ্যে একটা বিরাট দ্বিধা তৈরি করেছে। তাদের মূল প্রশ্নটাই হল, এই ফাটলের পর জোট কি আদৌ টিকে থাকবে?
আর যদি টিকে থাকেও, মানে কাগজে কলমে, তাহলে নির্বাচনের মাঠে কর্মীরা কি সত্যি সত্যি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারবে?
এক্স্যাক্টলি, কারণ রাজনীতির আসল খেলাটা তো মাঠেই হয়, ফেসবুকের পোস্টে না।
হুম।
যখন বিশ্বাসের সম্পর্কটাই থাকে না, তখন একসাথে কাজ করাটা প্রায় অসম্ভব হয়ে পড়ে।
ঠিক। তবে একটা লেখায় খুব মজার একটা দৃষ্টিকোণ তুলে করা হয়েছে।
ওহ, কী রকম?
সেখানে বলা হচ্ছে এই সংকটের একটা ইতিবাচক দিকও থাকতে পারে। বিষয়টা অনেকটা ঝড়ের মতো।
ঝড়ের মতো মানে?
যা হয়তো কিছু ক্ষয়ক্ষতি করছে, কিন্তু একই সাথে ময়লা আবর্জনাও পরিষ্কার করে দিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। একদম ঠিক ধরেছেন। ওই সূত্র অনুযায়ী এই ঘটনার ফলে চরমোনাইয়ের ভেতরে থাকা দুষ্কৃতী এবং বিভেদ সৃষ্টিকারী ব্যক্তিদের চিহ্নিত করা সহজ হচ্ছে।
হুম।
যারা এতদিন ঐক্যের কথা বললেও ভেতরে ভেতরে সুযোগের অপেক্ষায় ছিল, তাদের মুখোশটা খুলে যাচ্ছে।
এর একটা দীর্ঘমেয়াদী সুবিধা আছে বলছেন।
হ্যাঁ, অবশ্যই। যেমন বলা হচ্ছে, ভবিষ্যতে যদি এই জোট ক্ষমতায় আসেও, তখন এই চিহ্নিত বিতর্কিত ব্যক্তিরা সরকারের গুরুত্বপূর্ণ কোনো পদ পাবে না, যা শেষ পর্যন্ত জোটের জন্যই ভালো হবে।
তার মানে এটা এক ধরনের শুদ্ধি অভিযানের মতো কাজ করছে, যদিও তা বেশ মানে কষ্টদায়ক।
হ্যাঁ, বলা যেতে পারে।
কিন্তু আপনি শুদ্ধি অভিযানের কথা বলছেন, অনেক সময় তো এ ধরনের অভ্যন্তরীণ কোন্দল নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সূত্রগুলো থেকে এই ঝুঁকির কথা কিছু বলা হয়েছে?
অবশ্যই, ঝুঁকিটা বিশাল।
মানে এই শুদ্ধি অভিযানের নামে জোটের মূল ভিত্তিটাই হয়তো দুর্বল হয়ে পড়ছে।
ঠিক তাই, কারণ এই কাদা ছোড়াছড়ি শুধু কয়েকজন নেতার মধ্যে সীমাবদ্ধ থাকছে না, এটা ছড়িয়ে পড়ছে সাধারণ কর্মীদের মধ্যে।
আর যখন কর্মীরাই একে অপরকে বিশ্বাস করতে পারে না,
তখন জোটের শক্তিটা আসলে কোথায়? এখানেই এই বিতর্কের কেন্দ্রে থাকা একজন ব্যক্তির নাম বারবার সামনে আসছে, ফয়জুল করিম।
হ্যাঁ।
তাকে ঘিরেই যেন বিতর্কের ঝড়টা সবচেয়ে বেশি।
হ্যাঁ, ফয়জুল করিমের প্রসঙ্গটা বেশ গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। সূত্রগুলো বলছে তার মুখের ভাষা, তারপর ধরুন রাজনৈতিক জ্ঞানের গভীরতা এবং সার্বিক আচরণ, এগুলো নিয়ে শুধু প্রতিপক্ষ নয়, বরং সাধারণ ইসলামপন্থী সমর্থকদের মধ্যেও তীব্র অসন্তোষ তৈরি হয়েছে।
হুম রাইট।
একটি সামাজিক মাধ্যমের পোস্টে একজন সমর্থকের বক্তব্য সরাসরি উদ্ধৃত করা হয়েছে, যা বেশ ঝাঝালো। তিনি বলছেন যে এমন অভদ্র এবং আনসিভিলাইজড ব্যক্তির পক্ষে তিনি ভোট দিতে যাবেন না।
ভালেই তিনি জোটের প্রার্থী হন।
হ্যাঁ, ভালেই তিনি জোটের প্রার্থী হন।
এটা খুবই তাৎপর্যপূর্ণ একটা মন্তব্য, কারণ এটা আর দলের অভ্যন্তরীণ সমালোচনা থাকছে না, এটা সরাসরি ভোটের রাজনীতিকে প্রভাবিত করছে।
একদম।
সমর্থকরা যখন এমন কথা প্রকাশ্যে বলতে শুরু করে, তখন বুঝতে হবে অসন্তোষের জল কতটা গড়িয়েছে।
হুম।
একটি লেখায় খুব সুন্দর একটা তুলনা দেওয়া হয়েছে। সেখানে বলা হচ্ছে, মানুষ আত্মশুদ্ধি বা তাসাউফের সবক নিতে পীর সাহেব রেজাউল করিমের কাছে যাবে, কারণ তিনি সেই পথের পথিক।
আচ্ছা।
কিন্তু রাজনৈতিক প্রজ্ঞা, দূরদর্শিতা বা মার্জিত আচরণের জন্য ফাইজুল করিমের ওপর তারা আস্থা রাখতে পারছে না।
তার মানে এখানে ব্যক্তিত্বের একটা বড় সংকট দেখা দিচ্ছে।
মানুষ নেতা হিসেবে এমন একজনকে চায় যার রাজনৈতিক প্রজ্ঞা এবং আচরণ দুটোই গ্রহণযোগ্য হবে।
ঠিক।
সূত্রগুলোতে কি ফয়জুল করিমের কোনো নির্দিষ্ট বক্তব্য বা আচরণের উদাহরণ দেওয়া হয়েছে যা সমর্থকদের এতটা ক্ষুব্ধ করেছে? শুধু অভদ্র বললে তো বিষয়টা পরিষ্কার হয় না।
সরাসরি কোনো নির্দিষ্ট ঘটনার কথা উল্লেখ না থাকলেও তার যে একটা আক্রমণাত্মক এবং প্রায়শই অপরিশীলিত কথাবার্তার ধরন, সেদিকে ইঙ্গিত করা হয়েছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
সাধারণ সমর্থকদের ধারণা, তার কথাবার্তা জোটের জন্য ফায়দা বয়ে আনার বদলে উল্টো ক্ষতি করছে।
হুম।
তিনি হয়তো নিজের সমর্থকদের উজ্জীবিত করতে পারেন, কিন্তু জোটের বৃহত্তর পরিসরে, বিশেষ করে মধ্যপন্থী ভোটারদের কাছে তার এই রূপটা গ্রহণযোগ্য হচ্ছে না।
ফলে তিনি জোটের প্রার্থী হলেও তার নিজের ভোট ব্যাংকের বাইরে থেকে ভোট টানাটা কঠিন হবে, এই সংশয়টাই বড় হয়ে দেখা দিয়েছে।
একদম।
আচ্ছা, তাহলে ফয়জুল করিম যদি এই বিতর্কের কেন্দ্রবিন্দু হন, পর্দার আড়ালে কারা এই আগুনটা জ্বালিয়ে রাখছে? সূত্রগুলো কিন্তু পরিষ্কারভাবে বলছে যে পুরো চরমোনাই দল এই বিভেদ সৃষ্টির জন্য দায়ী নয়।
না না, সবাই নয়।
এটা তাদের ভেতরেরই একটি নির্দিষ্ট অংশের কাজ। এই অংশটিকে কিভাবে চিহ্নিত করা হয়েছে?
হ্যাঁ, সূত্রগুলো মূলত দুটি গোষ্ঠীর কথা বিশেষভাবে উল্লেখ করেছে। দুটো গোষ্ঠীর উদ্দেশ্য হয়তো ভিন্ন, কিন্তু লক্ষ্য একটাই, জোটকে দুর্বল বা অকার্যকর করে দেওয়া।
কিরকম?
প্রথম গোষ্ঠীটি হল কিছু বক্তা বা আলেম। তাদের পরিচিতি এবং বলা যেতে পারে রুটিরুজি মূলত জামায়াত শিবির বিরোধিতা আর মৌদুদিবাদের সমালোচনার উপর নির্ভরশীল।
একটু থামাই আপনাকে। এই মৌদুদিবাদের বিষয়টা যদি একটু সহজ করে বুঝিয়ে বলেন, আমাদের সব শ্রোতার কাছে হয়তো বিষয়টা পরিষ্কার নাও হতে পারে।
অবশ্যই। মৌদুদিবাদের ধারণাটি হল জামায়াতে ইসলামের প্রতিষ্ঠাতা সৈয়দ আবুল আলা মৌদুদির রাজনৈতিক ইসলামের ব্যাখ্যা।
আচ্ছা।
মানে রাষ্ট্র, গণতন্ত্র আর ইসলামী শাসন ব্যবস্থা নিয়ে তার যে তত্ত্ব, তা নিয়ে ঐতিহাসিকভাবেই বাংলাদেশের অন্য অনেক ইসলামী দলের, বিশেষ করে কওমি ঘরানার আলেমদের মধ্যে মতপার্থক্য রয়েছে।
বুঝতে পারছি।
তো যে বক্তাদের কথা বলা হচ্ছে, তাদের ক্যারিয়ারই গড়ে উঠেছে এই মতপার্থক্যকে পুঁজি করে, জামায়াতকে আক্রমণ করে। এখন জামায়াতের সাথে জোট হওয়ায় তাদের সেই ইউনিক সেলিং পয়েন্ট বা প্রাসঙ্গিকতা কমে গেছে।
হুম। ওহ আচ্ছা।
তাই তারা এখন পুরনো বিরোধ উস্কে দিয়ে নিজেদের গুরুত্ব টিকিয়ে রাখতে চাইছে।
তার মানে বিষয়টা শুধু আদর্শিক না, এটা তাদের অস্তিত্বের সংকট, তাদের ব্র্যান্ড টিকিয়ে রাখার লড়াই। এর কোনো নির্দিষ্ট উদাহরণ কি সূত্রগুলোতে আছে?
হ্যাঁ, মুফতি রেজওয়ান রফিকের নাম খুব স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। একটি লেখায় বলা হয়েছে, তিনি কোনো গভীর পাণ্ডিত্য বা এলমের জন্য পরিচিত নন।
তাহলে?
তার পরিচিতির মূল কারণই হল জামায়াতকে আক্রমণ করে, অনেক সময় গালিগালাজ করে কথা বলা।
হুম।
তার বিপরীতে মুফতি আব্দুল মালেক সাহেবের মতো আলেমদের উদাহরণ টানা হয়েছে, যাদেরকে মানুষ তাদের জ্ঞানের গভীরতার জন্য চেনে ও সম্মান করে। কিন্তু রেজওয়ান রফিকির মতো ব্যক্তিদের একমাত্র পুঁজি হল এই বিরোধিতা।
জোট হয়ে যাওয়ায় তাদের সেই বাজার ধরার ক্ষেত্রটা সংকুচিত হয়ে গেছে।
ঠিক তাই।
বুঝতে পারছি। তাহলে একদিকে আছে এই আদর্শের ফেরিওয়ালারা, যাদের রুটি রুজি হুমকির মুখে, কিন্তু সূত্রগুলো বলছে আরেকটা গোষ্ঠীও আছে যাদের উদ্দেশ্যটা আরও বেশি পার্থিব, মানে সরাসরি ক্ষমতার রাজনীতি।
হ্যাঁ।
তারা কারা?
দ্বিতীয় গোষ্ঠীটি হল চরমোনাইয়ের কিছু স্থানীয় নেতা, যেমন ধরুন জেলা বা মহানগর সভাপতি পর্যায়ের নেতা। তাদের হিসাবটা খুব সরল।
কি রকম?
তারা জানেন যে জোটবদ্ধভাবে নির্বাচন হলে আসন ভাগাভাগি সমীকরণে তারা মনোনয়ন পাবেন না।
কারণ আসনটি হয়তো জামায়াত বা জোটের অন্য কোনো শক্তিশালী প্রার্থীকে ছেড়ে দিতে হবে।
এক্স্যাক্টলি। তাই তারা চায় জোট ভেঙে যাক। জোট না থাকলে তারা নিজ দল থেকে এককভাবে নির্বাচন করে অন্তত এমপি প্রার্থী হিসেবে একটা পরিচিতি লাভ করতে পারবেন।
ভলেই তারা জেতার মতো অবস্থায় না থাকেন এবং মাত্র দু তিন হাজার ভোট পান।
হ্যাঁ,
এটা তো বেশ স্বার্থপর একটা চিন্তা। এখানে মূল চালিকা শক্তি হল ব্যক্তিগত রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা।
একদম। জোটের বৃহত্তর স্বার্থের চেয়ে নিজের পরিচিতিটাই তাদের কাছে বড়।
তাহলে দেখা যাচ্ছে দুটো গোষ্ঠীরই উদ্দেশ্য ব্যক্তিগত, একজনের উদ্দেশ্য প্রাসঙ্গিকতা টিকিয়ে রাখা, আরেকজনের উদ্দেশ্য রাজনৈতিক ক্যারিয়ার। আচ্ছা, এই বিভেদ সৃষ্টিকারীরা ঠিক কী ধরনের প্রচারণা চালাচ্ছে? তাদের অস্ত্রগুলো কি?
তাদের প্রচারণার ধরনটা বেশ ইন্টারেস্টিং এবং কিছুটা মানে ধূর্ত। তারা সরাসরি জোটের বিরোধিতা করছে না, বরং জামায়াতের বিরুদ্ধে এমন সব অভিযোগ আনছে যা জোটের ভিত্তিকেই নাড়িয়ে দেয়।
তাহলে?
যেমন একটি সূত্র বলছে, সম্প্রতি আমিরে জামায়াতের সাথে একজন ভারতীয় কূটনীতিকের একটি বৈঠক হয়েছিল।
হুম, এটা তো হতেই পারে, রুটিন কূটনৈতিক বৈঠক।
সেটাই। কিন্তু এই গোষ্ঠী সেটাকে গোপন বৈঠক বলে প্রচার করছে এবং এর পেছনে ষড়যন্ত্রের গন্ধ খুঁজছে।
তার মানে একটা সাধারণ ঘটনাকে নেতিবাচকভাবে এবং রহস্যময় করে চিত্রিত করার চেষ্টা?
ঠিক তাই। এর সাথে আরও মারাত্মক অভিযোগ যোগ করা হচ্ছে। বলা হচ্ছে জামায়াত নাকি ক্ষমতায় যাওয়ার জন্য ইসরায়েল ও আমেরিকার সাথেও গোপন আতাত করে।
এগুলো তো বেশ বড় অভিযোগ।
এগুলো এমন অভিযোগ যার কোনো প্রমাণ নেই, কিন্তু সমর্থকদের মধ্যে সন্দেহ আর অবিশ্বাস তৈরি করার জন্য যথেষ্ট।
হুম।
সামাজিক মাধ্যমে লুৎফুর রহমান ফারাজির মতো ব্যক্তিরা যখন লেখেন, এবং আমি সরাসরি উদ্ধৃত করছি, মৌদুদি জামায়াতের চেয়ে বিএনপি ইসলাম ও মুসলমানদের জন্য হাজার গুণ নিরাপদ, তখন বুঝতে হবে জোটের ভেতরের বিশ্বাসের সম্পর্কটা কতটা তলানিতে গিয়ে ঠেকেছে।
এটা তো জোটের পিঠে ছুরি মারার মতো কথা।
এখানেই শেষ নয়। রেজওয়ান রফিকের মতো বক্তারা আরও এক ধাপ এগিয়ে বলছেন, জামায়াত ক্ষমতায় আসলে ইসলাম দুশো বছর পিছিয়ে যাবে।
ভাবা যায়।
ভাবুন একবার, জোটের একজন অংশীদার যখন আরেক অংশীদার সম্পর্কে এমন কথা বলে, তখন সেই জোটের আর কি বাকি থাকে?
এই ধরনের প্রচারণা জোটের বিশ্বাসের ভিত্তিকেই পুরোপুরি ধ্বংস করে দিচ্ছে।
এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে নিশ্চয়ই কোনো ভারসাম্যের কথাও বলা হয়েছে। মানে শুধু বিভেদ আর আক্রমণ চলতে থাকলে তো জোটের অস্তিত্বই থাকবে না। কোনো মহল থেকে কি ঐক্যের ডাক আসছে?
হ্যাঁ, আসছে, এবং এই ডাকটা আসছে মূলত সাধারণ কর্মী আর শুভানুধ্যায়ীদের কাছ থেকে, যারা এই আত্মঘাতী সংঘাতে বিরক্ত।
আচ্ছা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কাদা ছোড়াছুড়িকে অনেকে গৃহযুদ্ধ হিসেবে আখ্যায়িত করছেন এবং উভয় পক্ষকে দায়িত্বশীল আচরণের আহ্বান জানাচ্ছেন।
হুম।
একটি ফেসবুক পোস্টের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যেখানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলা হয়েছে, এই বিতর্কের আসল ফায়দা লুটবে অন্য কেউ।
তার মানে তৃতীয় কোনো পক্ষের সুবিধা নেওয়ার ব্যাপারে সতর্ক করা হচ্ছে। এই অন্য কেউ বলতে কাদের বোঝানো হতে পারে? সরকারি দল বা অন্য কোনো শক্তি?
লেখায় তা পরিষ্কার করা হয়নি, তবে ইঙ্গিতটা সেদিকেই। পোস্টটিতে উভয় দলকে মনে করিয়ে দেওয়া হয়েছে যে জামায়াত এবং চরমোনাই একে অপরকে ছাড়া অপরিপূর্ণ
এবং অহংকার পতনের মূল।
ঠিক। সামনে জাতীয় নির্বাচন, এরপর সিটি কর্পোরেশন, উপজেলা এবং ইউনিয়ন পরিষদ নির্বাচন আছে।
হুম।
এখন যদি ঐক্যবদ্ধ থাকা যায়, তাহলে তার সুন্দর সুফল ভবিষ্যতেও পাওয়া যাবে। তাই পরামর্শ দেওয়া হয়েছে, ফেসবুকে এই কাদা ছোড়াছুড়ি বন্ধ করে নিজ নিজ সংগঠনের প্রচারে মনোযোগ দেওয়া হোক।
এবং জোটের কর্মীদের মধ্যে একটা মিলবন্ধন তৈরি করা হোক।
একদম, কারণ শেষ পর্যন্ত ভোটের লড়াইটা তো কর্মীদেরই করতে হবে।
তাহলে সারসংক্ষেপ করলে যা দাঁড়াচ্ছে, জামায়াত চরমোনাই জোট একটু মারাত্মক অভ্যন্তরীণ সংকটের মুখোমুখি।
চরমোনাইয়ের ভেতরে থাকা একটা স্বার্থান্বেষী মহল,
যাদের মধ্যে কিছু ব্র্যান্ড সচেতন বক্তা এবং কিছু মনোনয়ন প্রত্যাশী স্থানীয় নেতা রয়েছেন। হ্যাঁ, তারা ব্যক্তিগত লাভ আর প্রাসঙ্গিকতা টিকিয়ে রাখতে জোটের বিরুদ্ধে তীব্র মনস্তাত্ত্বিক যুদ্ধ চালাচ্ছে, আর এই পরিস্থিতি জোটের ভবিষ্যৎকে মারাত্মকভাবে অনিশ্চিত করে তুলেছে।
এবং এই পরিস্থিতি শুধু দুটি দলের বিষয় নয়, এটি বাংলাদেশের ইসলামপন্থী রাজনীতির বৃহত্তর ঐক্যের সম্ভাবনাকেও একটা বড় প্রশ্নের মুখে ফেলে দিয়েছে।
হুম।
এটি খুব স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে কিভাবে অনলাইন প্ল্যাটফর্মের ঘৃণা আর কাদা ছোড়াছুড়ি বাস্তব রাজনৈতিক লক্ষ্যকে ব্যাহত করতে পারে।
আর সবচেয়ে বড় শিক্ষা হল
সবচেয়ে বড় শিক্ষা হল, আদর্শিক ঐক্যের কথা বলা যত সহজ, ব্যক্তিগত স্বার্থ আর ক্ষমতার দ্বন্দ্বকে অতিক্রম করা ততটাই কঠিন। অভ্যন্তরীণ বিভেদই যে কোনো বড় জোটের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, এটা তার একটা জলজন্ত উদাহরণ।
সত্যি তাই। পুরো আলোচনা থেকে একটা বিষয় পরিষ্কার যে এই জোটের স্থায়িত্ব নির্ভর করছে এই অভ্যন্তরীণ বিভেদ সৃষ্টিকারীদের নিয়ন্ত্রণ করার ওপর এবং নেতৃত্বের বিচক্ষণতার ওপর।
হুম।
নেতৃত্ব যদি এই আগুন নেভাতে না পারে, তাহলে এই আগুন হয়তো পুরো জোটকেই পুড়িয়ে দেবে।
আর এখানেই আজকের আলোচনার শেষে শ্রোতাদের জন্য একটি প্রশ্ন রেখে যেতে চাই।
বলুন।
সূত্রগুলো বারবার বলছে যে এই অভ্যন্তরীণ কোন্দলের সুবিধা অন্য কেউ নেবে। এখন ভাবার বিষয় হল, নির্বাচনের ঠিক আগে যখন কোনো সম্ভাবনাময় জোটের ভেতরে এমন ফাটল ধরে, তখন পর্দার আড়ালে কোন বাহ্যিক শক্তিগুলো এই আগুনে নীরবে ঘি ঢালতে পারে?
এবং সামাজিক মাধ্যমের বাইরে।
হ্যাঁ, এবং সামাজিক মাধ্যমের বাইরে বাস্তব রাজনীতির মাঠে তারা আর কি কি কৌশল ব্যবহার করতে পারে এই বিভেদকে স্থায়ী রূপ দেওয়ার জন্য। বিষয়টা নিয়ে ভাবলে হয়তো বাংলাদেশের রাজনীতির আরও গভীর কিছু সমীকরণ বোঝা সহজ হবে।